আলহামদুলিল্লাহ সবসময় বলি যে আমার গাড়ির মান এবং কোয়ালিটি, গাড়ি ভালো, দামও কম ঢাকার চেয়ে ইনশাল্লাহ।
Axio
এক্স করলার দামে এই যে Axio push, Axio push X করলার দামে।
Axio push X Corolla দামে,
আরেকটা আছে Allion দুই হাজার তিনের এক্স করলার দামে।
X Corolla দামে।
আমি যদি এক্স করলার দামে এক্সিও পুশ পাই আর এক্স করলা Allion পাই, তাহলে আমি কেন এক্স করলা কিনবো?
হ্যাঁ বলেন।
এটা অনেক ভাই আছে ভাই যে জিপ কিনতে পারে না, কারণ আয়করটা বেশি, আর জিপ মাইনি রাজকীয়, জিপ তো আর সবাই চালাতে পারে না, রাজকীয় গাড়ি। এই জন্য এইটা হচ্ছে প্রাইভেটের আয়করের গাড়ি। Star Push start, জি ভাই অনেকে বুঝে না, পুশ বললে বুঝে, পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটর, কোনো মাইর অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই, চাকাগুলি ভালো, ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
Push start. হ্যাঁ হ্যাঁ,
কই মাছের প্রাণ জি করলা দুই হাজার দুই এর মডেল, ছয় রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, জি করলা, কাগজপত্র একবার ভরপুর, কোনো এক্স করলার দামে Allion, Allion.
কই মাছের প্রাণ জি করলা। হ্যাঁ হ্যাঁ, উনিশ সিরিয়াল জি করলা, ভরপুর, Allion
এই দেখেন, এই যে ইঞ্জিন রুমটা পুরো অরিজিনাল কালার, এখনো কালার হয় নাই, এখনো কোনো কালার হয় নাই, কেউ বলতে পারবেন না।
অরিজিনাল কালার। হ্যাঁ,
এই যে দেখেন বনারটা ভাই, অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থা আছে।
অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ফারুক ভাই জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন শহীদ ভাই? আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা খুব সুন্দর একটা ভিডিও শুরু করতে যাচ্ছি নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্টের পক্ষ থেকে।
জি
আর শহীদ ভাই মানেই ঢাকা থেকে কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
অবশ্যই আমি আলহামদুলিল্লাহ সবসময় বলি যে আমার গাড়ির মান এবং কোয়ালিটি, গাড়ি ভালো, দামও কম ঢাকার চেয়ে ইনশাল্লাহ।
আর আপনার আজকে নাকি এক্স করলার দামে এক্সিও,
এক্স করলার দামে এই যে Axio push, Axio push X করলার দামে।
Axio push X Corolla দামে,
আরেকটা আছে Allion দুই হাজার তিনের এক্স করলার দামে।
X Corolla দামে।
আমি যদি এক্স করলার দামে এক্সিও পুশ পাই আর এক্স করলা Allion পাই, তাহলে আমি কেন এক্স করলা কিনবো?
হ্যাঁ, আপনার না সাজেশনটা খুব ভালো।
এটা হচ্ছে আমার সাজেশন। কেন আমার কাস্টমার ভাইরা জানবে, আমার ভাইরা যেটা নিবে তাদের সাজেশন ওইটাই ফাইনাল। তবে এক্স করলার দামে এক্সিও পুশ আর Allion আমার কাছে আছে, আছে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমরা জানতে চাবো ঠিকানাটা বলেন।
ঠিকানাটা সাইনবোর্ড, বাংলাদেশের যেখান থেকে যে ভাই আসুক আইসা সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড থেকে দশ টাকা অটো ভাড়া, নারায়ণগঞ্জ শহরের দিক ঢুকলে জায়গাটার নাম মাহমুদপুর বাস স্ট্যান্ড, নারায়ণগঞ্জ কারহাট।
সাইনবোর্ড।
এখানে অনেকগুলি শোরুম আছে, নারায়ণগঞ্জ কারহাট আসলে আমাকে পাবেন আইজা কার পয়েন্ট, ঠিক আছে?
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা দিলে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাই সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত সবকিছু বলে দিব।
তো আজকে আমরা রাজকীয় জিপ দিয়ে শুরু করি।
রাজীব জিপ দিয়ে শুরু করি। জি ভাই,
হ্যাঁ, প্রাইভেটের আয়কর।
প্রাইভেট আয়কর। জি ভাই,
হ্যাঁ, প্রাইভেটের আয়কর Toyota জিপের ভিতরে সবচেয়ে কম দামে বিলাসবহুল একটা জিপ।
হ্যাঁ অনেক ভাই আছে ভাই যে চাকাটা আছে গ্যারেজে ভাই, চাকাটা, হ্যাঁ চাকা আছে, চাকা আছে, কাপার আছে, সব আছে।
চাকাটা কই ভাই? আছে তো? হ্যাঁ হ্যাঁ বলেন।
অনেক ভাই আছে ভাই যে জিপ কিনতে পারে না, কারণ আয়করটা বেশি, আর জিপ মাইনি রাজকীয়, জিপ তো আর সবাই চালাতে পারে না, রাজকীয় গাড়ি।
এই জন্য এইটা হচ্ছে প্রাইভেটের আয় করে গাড়ি।
গাড়ি।
হ্যাঁ, প্রাইভেটের আয় করে জিপ।
হ্যাঁ জিপ দেখেন, হ্যাঁ ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু হ্যাঁ অরিজিনাল,
এই চাকাগুলি একবারে ফ্রেশ, সবগুলি গ্লাস অরিজিনাল, সবগুলি গ্লাস অরিজিনাল ভাই, কোনো মাইর অ্যাক্সিডেন্ট খোলা কাটা পাবেন না।
কম বাজেটে একটা সেরা জিপ।
কম বাজেটে অ্যান্ড্রয়েড মনিটর, একবার ফুল ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ খুব দারুণ গাড়ি। মডেল কত এটা ভাই?
এটা ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, হ্যাঁ পেপার আপডেট, সব ভালো ভাই।
ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস গুলো আপডেট, এসি ইঞ্জিন সব ভালো আছে ভাই। হ্যাঁ আর এটা প্রাইস কত রাখছেন
এটা প্রাইস তেরো লাখ, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ সত্তর।
আজকের জন্য বলেন? বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর হাজার টাকায় রাজকীয় জিপ।
রাজকীয় জিপ, আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, চালাবেন, কোনো কাজ থাকলে আমি করে দেবেন, জি করে দেবেন দামের ভিতরে।
হ্যাঁ করে দিবেন দামের ভিতরে। হ্যাঁ তারপরে থাকবে আমাদের
এই যে এক্স করলার দামে এক্সিও, এক্স করলার দামে Axio G push start, push start জি ভাই, অনেকে বোঝে না, পুশ বললে বুঝে, পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটর, কোনো মাইর অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই, চাকাগুলি ভালো, ইঞ্জিন গিয়ার বক্স ভালো, অরিজিনাল আপনার C V T gear box, Android monitor, full fresh গাড়ি দেখেন, push start.
জি push start. হ্যাঁ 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 push start, A C soft touch, Android monitor লাগানো আছে এবং ভিতরে বিস্কিট কালার পাবেন, খুবই দারুণ।
জি
এক্সিও জি মানেই একটা কম বাজেটের একটা সেরা গাড়ি।
একবার রাজকীয় গাড়ি, সেরকম ফুল ফ্রেশ গাড়ি।
হ্যাঁ একুশ সিরিয়াল, সামনে পিছিয়ে গ্লাস তো অরিজিনাল।
জি ভাই, Original, original, অরিজিনাল।
হ্যাঁ ভাই অনেকে অনেকেই বলে যে কম দাম গাড়ি মনে হয় মাইর খাওয়া,
না না না, দাম বেশি, আমি তো কম দামি বলছি। এক্স করলার দামে মানে কি? এক্স করলার দামে এক্সিও পুশ, জি
পুশ। হ্যাঁ গাড়িতে কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, একেবারে ফুল ফ্রেশ।
নাই, Full fresh,
হ্যাঁ দেখুন অনেকেরই চিন্তা ভাবনা থাকে, এই জন্য আমি শহীদ ভাইকে সরাসরি আপনাদের জন্য উদ্দেশ্যে কম প্রশ্নটা করলাম। আসলে গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নেই। শহীদ ভাইয়ের গাড়ি মানে কম দামে কিনছি, কম দামে বেচবো।
কম দামে বেচবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা গাড়ি, এক্সিও জি পুশ, মডেল ছয়
জি জি এক্সিও পুশ, মডেল ছয়, রেজিস্ট্রেশন আট, সিরিয়াল একুশ, কাগজপত্র ছাব্বিশ সাতাইশ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই, ফার্স্ট পার্টি গাড়ি, নাম ট্রান্সফার করে দিয়ে দেবো।
আট একুশ। হ্যাঁ দাম কত রাখছেন আজকের জন্য?
দাম সাড়ে তেরো লাখ, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ, পুশ স্টার্ট এক্সিও, কাজ কাম থাকলে আমি করে দেবো।
তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ, কোনো কাজ কাম থাকলে করে দিবেন। হ্যাঁ তেরো লাখ বিশ হাজার টাকায় এক্সিও জি পুশ স্টার।
জি
দেখেন ফুল অল অপশন, ফুল গ্রেডের একটা গাড়ি এক্সিও জি, মাত্র তেরো লাখ বিশ আস্কিং প্রাইস।
জি স্যার, আজকের প্রাইস।
হ্যাঁ তারপরে আমাদের
এই কই মাছের প্রাণ জি করলা, দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, জি করলা, কাগজপত্র একবার ভরপুর, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই, সাসপেনশনের কাজ নাই, engine gear box, A C full fresh.
কই মাছের প্রাণ জি করলা। হ্যাঁ হ্যাঁ উনিশ সিরিয়াল জি করলা, ভরপুর Full fresh. দেখেন পেটগুলো কিন্তু খুবই দারুণ, optical meter, A C soft touch, Android monitor লাগানো, খুবই দারুণ একটা গাড়ি।
জি
এক্সিও জি করলা, জি করলা আলমেক্সটা সহ আছে।
হ্যাঁ জি করলা
দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, সিলভার কালারের গাড়ি জি করলা। আর গাড়িটা তো সম্পূর্ণ রেডি শহীদ ভাই, একবার রেডি,
একবারে রেডি, কালকে শুধু ওয়াশ পলিশ দিব, আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ফুল ফ্রেশ।
আর কিছু নেই, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি জি করলা গাড়ি। যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু দেরি করবেন না।
দেরি করবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে শহীদ ভাইয়ের সাথে চলে আসবেন। এবং এইটা কিন্তু ঢাকা থেকেও এটাও অনেক টাকা কমে পাবেন আজকে জি করলা গাড়ি। হ্যাঁ, আর এটা মডেল দুই হাজার দুই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, কাগজপত্র কমপ্লিট, কোনো মায়ের অ্যাক্সেসরি, তিন বডির গাড়ি, দাম সাড়ে দশ লাখ।
তিন বডি, আজকের জন্য
আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ বিশ, দশ লাখ বিশ।
দশ লাখ বিশ।
এই দশ লাখ বিশের মধ্যে অবশ্যই সম্মানই থাকবে, কথা বলার সুযোগ আছে।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে,
আর আমি টুকটাক যদি কোনো কাজ থাকে, কোনো কাজ নাই, তারপর আমি করে দেবো, জি করে দেবো।
করে দিবেন ইনশাল্লাহ।
এক্স করলার দামে Allion, Allion, এই দেখেন, এই যে ইঞ্জিন রুমটা পুরো অরিজিনাল কালার, এখনো কালার হয় নাই, এখনো কোনো কালার হয় নাই, কেউ বলতে পারবেন না।
Allion অরিজিনাল কালার, হ্যাঁ
এই যে দেখেন বনারটা ভাই, অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থা আছে, কোনো মায়ের এক্স করলার দামে Allion, এক্স করলার দামে Allion, হ্যাঁ একুশ সিরিয়াল,
অরিজিনাল অবস্থা আছে। হ্যাঁ, তাও আজকে পাচ্ছেন এক্স করলার দামে Allion. হ্যাঁ, একুশ সিরিয়াল, একুশ সিরিয়াল একটা Allion, সিলভার কালার। দেখেন গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ এবং ছাদরা দেখেন, ছাদরাও কিন্তু ফ্রেশ, প্রত্যেকটা সাইড খুব দারুণ।
একবার ওভার ফ্রেশ, কোনো মায়ের অ্যাক্সেসরি খোলা কাটা নাই, অ্যান্ড্রয়েড মনিটর,
হ্যাঁ, আর ভিতরটা দেখেন, ভিতরটা খুবই ফ্রেশ।
ভিতরটা ওভার ফ্রেশ,
একটা যারা Allion চাচ্ছেন কম বাজেটে, তাও কিনা আবার এক্স করলা দামে তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাও তেলের গাড়ি, তেলের গাড়ি, বুঝছেন জি,
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, তেলের গাড়ি এবং চারটা এলো রিং, সামনে পিছনে বাম্পার লাগানো, লাইট গুলা কিন্তু অরিজিনাল আছে, দেখেন full fresh.
full fresh, full fresh, full fresh.
আমরা এই পাশটা দেখাই দিই, দেখেন
হ্যাঁ এই সাইডটা দেখান ভাই, একবার ফুল ফ্রেশ,
খুবই দারুণ এই গাড়িটা, আপনারা নিতে পারেন ফুল ফ্রেশ।
একবার ফুল ফ্রেশ।
হ্যাঁ, Allion মডেল কত এটা ভাই শহীদ ভাই?
এটা মডেল তিনের মডেল, তিনের মডেল আপনার এই আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র ভরপুর, ছাব্বিশ ছাব্বিশ, একবার এসি ইঞ্জিন গিয়ার বক্স, ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, হ্যাঁ ও কাগজ উঠানো আছে, মিল আছে।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ, এসি ইঞ্জিন সব ভালো আছে, রিকন্ডিশন, কাগজ উঠানো। হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন আজকের জন্য বলেন?
এটা সাড়ে তেরো লাখ, আজকের জন্য তিরিশ হাজার টাকা, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ।
তেরো লাখ বিশ, এর ভিতরে
এর ভিতরে কোনো কাজ থাকবে, আসবে, চালাবে, টেস্ট ড্রাইভ দিবে, আমি করে দিব, করে দিব।
করে দিবেন। এবং প্রত্যেকটা গাড়ির সাথে সাথে নাম ট্রান্সফার।
একবার নামটা আছে ফার্স্ট পার্টি গাড়ি।
হ্যাঁ দেখেন খুব দারুণ গাড়ি, নিতে পারেন মাত্র তেরো লাখ বিশ। কই মাছের প্রাণ।
X Corolla কই মাসে পেলাম, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, সাদা বিস্কিট, কাগজ ছাব্বিশ ছাব্বিশ, ছাব্বিশের জুন আর ছাব্বিশ, একবারে ফুল ফ্রেশ কাগজ, কোনো মায়ের হ্যাঁ উনত্রিশ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, চাকা কন্ডিশন ভালো, আপনার ভিতরটা অনেক ফ্রেশ
হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ সিরিয়াল। হ্যাঁ দেখেন পাল কালার গাড়ি, পাল কালার একটা গাড়ি, খুবই দারুণ এবং সুন্দর। দেখেন ভিতরটা ফুললি বিস্কিট কালার এবং অ্যান্ড্রয়েড মোডের লাগানো, খুবই দারুণ। এই গাড়িটা নিতে পারেন। প্রত্যেকটা পেট দরজা একেবারে ক্লিন ফ্রেশ। ইনশাল্লাহ যারা ভালো গাড়ি চাচ্ছেন, ভালো গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু অবশ্যই নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্টে আসবেন। শহীদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই অবশ্যই কল করে দ্রুত ইয়ারলি চলে আসবেন।
জি ইনশাল্লাহ।
শহীদ ভাই মডেল পাঁচ,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, কাগজপত্র ফুল কমপ্লিট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, A C engine gear box full fresh, দাম সাড়ে বারো লাখ।
হ্যাঁ আজকের জন্য বিশ হাজার, তিরিশ হাজার কম, বারো লাখ বিশ
আজকের জন্য বিশ হাজার টাকা কম, যান আরো দশ হাজার কমাই দিলাম, তিরিশ। আজকের জন্য বারো লাখ বিশ, বারো লাখ বিশ। আসবেন, বসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, যদি কোনো কাজ থাকে আমি করে দেবো, করে দেবো।
করে দিবেন। ঢাকাতে কিন্তু তেরো সাড়ে তেরো, আজকে বারো লাখ বিশ, আজকে বারো লাখ বিশ হাজার টাকায় পাঁচের নিউ শেপ উনত্রিশ সিরিয়াল X Corolla.
তেরো সালে আমি জানি ভাই, বারো লাখ বিশ। জি জি।
তারপরে এই যে দেখেন
এই এক্সিও চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আপনার gear box, C V T I gear box, engine, gear box, A C, suspension কোনো কাজ নাই, গাড়ি ফুল ফ্রেশ, কাগজ ছাব্বিশ সাতাইশ, কাগজ ছাব্বিশ সাতাইশ, নেবে আর চালাবে।
চোদ্দোর মডেল, হ্যাঁ হ্যাঁ, শুধু নেবে আর চালাবে।
টোকেনটা এখনো এগারো মাস আছে, আরে তেরো মাস আছে, তেরো মাস টোকেনটা, তেরো মাস মানে টোকেনটা এক বছর আগেই দুই মাস আগে করে ফেলাইছি, একবার পুরাই পাইছি, আর এক বছর প্লাস আছে।
এগারো মাস, তেরো মাস, টোকেনটা তেরো মাস, হ্যাঁ এখনো এক বছর প্লাস আছে। হ্যাঁ চব্বিশ,
ফিটনেস সাতাইশ সাল, আর কি চান, পুরা ফুল কাগজ, বুঝছেন?
হ্যাঁ চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল, একটা এক্সিও তেলের গাড়ি।
চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড মনিটর দেখেন, অ্যান্ড্রয়েড মনিটর,
এটা সিএনজি করা তাই না?
সিএনজি করা
হ্যাঁ তেলের গাড়ি সিএনজি করা। দেখেন হাইব্রিডের অনেকে কিন্তু কিনে না, বাট এটা কিন্তু হাইব্রিড না, নন হাইব্রিড।
না, হাইব্রিড, নন হাইব্রিড,
হ্যাঁ অনেকে কিন্তু হাইব্রিড পছন্দ করে না, তাদের জন্য একটা স্পেশাল গাড়ি এক্সিও চোদ্দোর মডেল, নন হাইব্রিড, তেলের গাড়ি, সিএনজি করা।
সিএনজি করা, জি,
হ্যাঁ এই গাড়িটা নিতে পারেন। আর পেপার সম্বন্ধে তো আমরা জানলাম, AC engine gear box কি অবস্থা আছে?
paper একবার fresh, all fresh, all fresh, all fresh.
Fresh, all fresh. এটা দাম কত রাখছেন ভাই
এটার দাম আপনার সতেরো লাখ পঞ্চাশ, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এই সতেরো লাখ বিশ, সতেরো লাখ বিশ।
আজকের জন্য? বিশ হাজার, সতেরো লাখ বিশ
এই সতেরো লাখ বিশের ভিতরে কোনো কাজ থাকলে করে দেবো, যতটুকু পারি সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি, কেয়ার ফোর্টি টু টাকা কামানের মেশিন, কেয়ার ফোর্টি টু পাঁচের মডেল, তেরো সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর, নিচা ফ্লোর, কাগজ, engine, tin body, tin body.
টাকা ইনকামের গাড়ি। হ্যাঁ পাঁচের মডেল, হ্যাঁ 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 তিন বডি দেখেন।
গাড়িটা মেজর সাহেবের নামে গাড়ি, ক্যান্টনমেন্টের গাড়ি, ঢাকা ক্যান্টনমেন্টের গাড়ি, ওনার নিজের নামে গাড়ি, ওনার কাছ থেকে আমি আনছি, ফুল ফ্রেশ গাড়ি, মাইর অ্যাক্সিডেন্ট পাবে না, গাড়িটা রেন্টে গাড়ি চলে নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখেন মেজর সাহেব পার্সোনাল ইউজ, এলপিজি করা
হ্যাঁ, পার্সোনাল ইউজ এলপিজি। আর্মি লোক কি মেজর সাহেব কি আর টাকার অভাব আছে, তারা কি করে ওই ফ্যামিলি বেশি দেখে এটা কিনছিল, পরে আবার এটা আমার সেল দিয়ে দিচ্ছে, উনি অন্য গাড়ি নিছে।
না, হ্যাঁ ওভার ফ্রেশ।
গাড়িটা ওভার ফ্রেশ।
দেখেন পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা চাকার কন্ডিশন কিন্তু খুব ভালো আছে এবং এটা কিন্তু মূলত five door, sticker থেকে শুরু করে সম্পূর্ণ এই গাড়িটা রেডি পাবেন।
আপনি ভাই হ্যাঁ ভাই দেখান, ভালো ভালো, five door, five door
দেখেন প্রত্যেকটা ঝুড়ি কিন্তু এখনো original.
একবার full ready, full ready, full ready, full ready.
হ্যাঁ আর আপনারা নিতে পারেন, খুবই দারুণ গাড়ি। এবং প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। আপনার স্পয়লার লাগানো আছে, ব্যাকলাইট গুলা কেচিং করা আছে, সম্পূর্ণ রেডি একটা গাড়ি।
এই যে দেখা যান ফারুক ভাই ভিতরটা একবার ফ্রেশ, ফ্রেশ,
হ্যাঁ এই যে স্টিকার গুলা দেখেন, স্টিকার গুলো এখনো অরিজিনাল। এই দরজার স্টিকার গুলা দেখেন, প্রত্যেকটা দরজার স্টিকার কিন্তু এখনো অরিজিনাল পাবেন। খুব দারুণ একটা গাড়ি, care forty two five door, ইনশাল্লাহ নিতে পারেন, স্পেশাল গাড়ি।
স্পেশাল গাড়ি, কেয়ার একবার স্পেশাল গাড়ি এবং টাকা কামানোর মেশিন।
হ্যাঁ কেয়ার ফোর্টি টু রেন্টে কারের ভাইদের জন্য একটা স্পেশাল গাড়ি। হ্যাঁ মেশিন। তো এটা মডেল পাঁচ, দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর, নিচা ফ্লোর।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর, নিচা ফ্লোর,
হ্যাঁ অনেকেই এটাকে মিড রুপ বলা হয়।
হ্যাঁ মিড রুপ বলা হয়, ঠিক আছে, জি জি মিড রুপ বলে।
হ্যাঁ অনেকেই মিড রুপ বলে, যে সিলেটি বাইরে এটাকে মিড রুপ বলে, সহজে চিনে আর কি।
একবার টিন বডি গাড়ি ভাই, মেজর সাহেবের নামে গাড়ি, মেজর সাহেবের নামে গাড়ি, কাগজপত্র আপডেট ছাব্বিশ সাল আর এই বছরের ডিসেম্বর।
তিন বডি গাড়ি। হ্যাঁ পেপারস গুলো আপডেট। হ্যাঁ আর এটা প্রাইস কত রাখছেন
প্রাইসটা ভাই আট লাখ ষাট, আজকের জন্য বিশ হাজার ডিসকাউন্ট, আট লাখ চল্লিশ।
আজকের জন্য? আট লাখ চল্লিশ। ঢাকাতে কিন্তু সাড়ে নয়, দশ লাখ,
টাকা তার নয় প্লাস ভাই, নয় প্লাস, দশ লাখ, আজকে মাত্র আটের নিচে, সাড়ে আটের নিচে, আট লাখ চল্লিশ
নয় প্লাস। আর আজকে পাচ্ছে আট লাখ চল্লিশ, আট লাখ চল্লিশ আসেন, তারপরও কথা বলার সুযোগ থাকবে, কাজ কাম থাকলে করে দেওয়া হবে।
ইনশাল্লাহ। জি, করে দিব, করে দিব।
কোথায় আসবে
নারায়ণগঞ্জ কারহাট।
শহীদ ভাই, ঠিকানাটা বলেন।
ঠিকানাটা সাইনবোর্ড আসতে হবে, সাইনবোর্ড থেকে আপনার Mahmudpur bus stand, Mahmudpur bus stand রাস্তার পশ্চিম পাশে নারায়ণগঞ্জ কারহাট।
হ্যাঁ
নারায়ণগঞ্জ কারহাট আসলেই পাবেন আমার অফিস আইজা car পয়েন্ট, আইজা car পয়েন্ট।
হ্যাঁ।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় নাম্বারে ফোন দিবেন, আমি বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ।